ছোট্ট বন্ধুরা, আজ আমরা দেখব প্রতিদিনের ব্যবহারযোগ্য কিছু ইউজফুল সেন্টেন্সেস। আশ্চর্য আশ্চর্য গল্প, ওয়ান্ডারফুল স্টোরিজ, ওয়ান্ডারফুল স্টোরিজ। আপন আপন আসন, রেসপেক্টিভ সিটস, রেসপেক্টিভ সিটস। মিশমিশে কালো, জেট ব্ল্যাক। মিশমিশে কালো, জেট ব্ল্যাক। কনকনে ঠান্ডা, কনকনে ঠান্ডা, বিটিং কোল্ড, বিটিং কোল্ড। খণ্ড খণ্ড মেঘ, patches of clouds, patches of clouds. খণ্ড খণ্ড মেঘ। ঝুড়ি ঝুড়ি ফুল, basket full of flower, basket full of flower. জ্বর জ্বর ভাব, ফিভারিশ। জ্বর জ্বর ভাব, ফিভারিশ। বজ্রগম্ভীর স্বরে, in a thundering voice, in a thundering voice. অপরাধে অভিযুক্ত, চার্জড উইথ এ ক্রাইম। অপরাধে অভিযুক্ত। জীবনে বিতৃষ্ণা, disgusted with life, disgusted with life. জীবনে বিতৃষ্ণা। পদের অযোগ্য, disqualified for a post, disqualified for a post. পদের অযোগ্য। বন্ধুর প্রতি অসন্তুষ্ট, offended with a friend, offended with a friend. অল্পে সন্তুষ্ট, satisfied with a little, satisfied with a little. শক্তিমান লোক, a man of might, a man of might. শক্তিমান লোক। তাহলে আজ আমরা এই সেন্টেন্সগুলো দেখলাম। নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু নতুন সেন্টেন্স জানবো। টাটা।